আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান নবী, শেখেরচর বাবুরহাট, প্রাচ্যের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের বাজার শেখেরচর বাবুরহাট থেকে আমি। আর এই দেখতে পাচ্ছেন এটা আমার দোকান। সরাসরি ডাইং থেকে পাইকারি দামে পাইকারি কাপড় কিনবেন এবং একই ছাদের নিচ থেকে সকল ধরনের কাপড় সংগ্রহ করতে চাচ্ছেন। দেন এই যে দেখেন আমাদের এদিকে প্রিন্টের শাড়ি, হ্যাঁ বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি আছে, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের দামি থেকে কম দামি সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন বাটিক প্রিন্ট, হ্যাঁ বাটিক আছে, বাটিকের প্রিন্টের মধ্যে আছে, ব্লক আছে, বিভিন্ন ধরনের আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন থ্রি পিস, মানে আমাদের এখানে মোটামুটি আপনার সকল ধরনের কাপড় পাবেন, থ্রি পিস, শাড়ি, বেডশিট, সকল ধরনের কাপড়। এই দেখেন এগুলো রসের মিঠাই আছে, ফাগুন বউ আছে, ব্লাউজ পিস সহ আছে, ব্লাউজ পিস ছাড়া আছে, বিভিন্ন ধরনের আছে। এই যে এদিকে দেখেন বিভিন্ন ধরনের বেডশিট আছে, হ্যাঁ এই আমাদের এগুলো বিভিন্ন ধরনের বেডশিট আছে, এক্সপোর্টের বেডশিট আছে, বাটিক আছে, প্রিন্ট আছে, আপনার ফোর পিস আছে, কোলবালিশের কাভার সহগুলো ছাড়া আছে। আপনারা যেমন চান ঠিক তেমনই পাবেন।
আসসালামু আলাইকুম অভি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম ভাই, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি বেডশিটের এবং শাড়ির কালেকশন।
অবশ্যই। হুম
এখানে দেখতে পাচ্ছি বাটিক saree collection.
শাড়ি Batik saree collection সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ বাংলাদেশ পাইকারি।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। মানে বাংলাদেশে এক নামে চিনে, মানে এশিয়ার ভিতরে এক নামে চিনে, বিখ্যাত একটা হাট বাবুরহাট এক নামে চিনে।
হুম
তো আপনার এখানে সব ধরনের কালেকশন পাওয়া যায়
অবশ্যই। আমাদের এখানে মোটামুটি আপনার শাড়ি, আপনার থ্রি পিস, বেডশিট সব পাবেন। শাড়ির মধ্যে বাটিক শাড়ি আছে, প্রিন্টের শাড়ি আছে, দামি কম দামি সব ধরনের আছে। তবে আমরা বলবো যদি কোয়ালিটি খোঁজেন তাহলে আমাদের সাথে ইনশাল্লাহ আসেন, আপনার কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারবেন। দুই টাকা বেশি গেলেও আপনার কাপড় ভালো পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই। অভি ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন, কিভাবে আসতে পারবে?
আমার আমার দোকান নাম হচ্ছে ক্যাবি হোমটেক্স। আর আসবেন শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামবেন আর নেমে কল দিলে হবে। আর যদি তাও না চিনেন তাহলে গুগল ম্যাপে গিয়ে ক্যাবি হোমটেক্স লিখলে আমার আমার ঠিকানা পেয়ে ফেলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কেউ যদি, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, পসিবল না।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
যদি যদি কেউ না আসতে পারে কুরিয়ারে দশ পিস মাল নিলে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ বাংলাদেশে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা
পাঁচশো টাকা জাস্ট আপনার অ্যাডভান্স করবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা সম্পূর্ণ বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি কাপড়।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছে আমাদের এখানে টিসি মালটা, হ্যাঁ আমাদের বেডশিট, বেডশিট শুরু করবো। বেডশিট টিসি মালটা, এই মালটা হবে পাঁচ বাই পাঁচ, পাঁচ বাই পাঁচ একটা মাল। হ্যাঁ আসলে আমাদের কোয়ালিটি অন্যরকম। টিসির মধ্যে অনেক ধরনের কাপড় আছে, আমাদের আফতাবের গোল্ড কাপড়, আফতাব আফতাব টিসি কাপড়, এটা টিসির ভিতরে।
এটা হচ্ছে টিসির ভিতরে ভাই।
হ্যাঁ আমাদের এই যে দেখেন সিল্লা দেখাই এটা আফতাবের মাল। যারা নাকি কোয়ালিটি খোঁজে, যারা বেডশিট বিক্রি করে তারা জানে যে কোনটা কোনটা ভালো।
অবশ্যই
আমাদের সবগুলো আপনার যে যে মাল বিক্রি করি ইনশাল্লাহ কোয়ালিটিটা ঠিক রাখার চেষ্টা করি। আর কাপড় বিক্রি করে মজা পাইবেন, কাপড় ব্যবসার মজা পাইবেন, কারণ ব্যবসাটা একদিনের না। আমি আপনাকে দশ টাকা কম দিব, হ্যাঁ দশ টাকা বেশি লাভ করবো, আপনার অথবা আপনি আপনাকে দশ টাকা বেশি লাভ করবেন, কিন্তু কাস্টমার আইসা অবজেকশন দিবেন, তাহলে সমস্যা।
অবশ্যই
যাতে অবজেকশন না আসে আমাদের সব এমন মাল, এই যে দেখেন সাইজটা দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা।
একবারে ফ্রি সাইজ থাকবে। দাম কত করে রাখছেন ভাই এটা? অনলি দুশো আশি টাকা। সাথে কি বালিশের কাভার থাকবে দুইটা ভাই?
দুইটা বালিশের কাভার সেলাই করে, যে দেখাই দিই কাভারগুলা, হ্যাঁ কাভারগুলো এই যে দেখেন কাভারগুলো দেখাই দিই, হ্যাঁ এই যে কাভারগুলো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ কাভার।
সেলাই করে দুইটা বালিশের কাভার থাকবে না ভাই? আচ্ছা, দুইটা বালিশের কাভার একবারে সিল করা থাকবে, ম্যাচিং করা সুতায় থাকবে ভাই, ম্যাচিং করা সুতায় থাকবে।
হ্যাঁ ম্যাচিং করে সুতা দিয়ে, ম্যাচিং করা সুতা দেখেন যে ইয়া করে বুঝতে হয়নি কি, দেখছেন?
আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি এটা তো গেছে টিসি, হ্যাঁ।
টিসি
তারপর দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে একটা একটা মাল দেখাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে হবে।
আসলে এই মালগুলো আপনার নেওয়ার পরে অনেকে বলবে যে ভাই সুতির মধ্যে একটু কম দামি, যে সুতি লাগবে কিন্তু একটু প্রাইসটা কম, তখন কি করবেন? এই এই যে তখনকার জন্য মাল, আমাদের এই মালগুলো পাক্কা পাঁচ বাই পাঁচ, হ্যাঁ, এই যে পাক্কা পাঁচ বাই পাঁচ একদম মাইপে নিবেন।
অবশ্যই খুব সুন্দর একটা কালেকশন কিন্তু পাঁচ বাই পাঁচ।
আমরা যা বলবো তাই হবে ইনশাল্লাহ, কারণ ব্যবসাটা হবে একদিনের না, আপনি একদিন ঠকাবো আরেকদিন কিন্তু আমাদের মাল নিবেন না। হ্যাঁ, যাতে ইনশাল্লাহ ব্যবসা আমিও করতে পারি আপনারা করতে পারেন, ঠিক সেইভাবে আমাদের ব্যবসা ইনশাল্লাহ করবো। এই যে দেখেন কাভারটা দেখেন, একদম ফ্রি সাইজ কাভার, একদম ফ্রি সাইজ কাভার, এই যে একদম ফ্রি সাইজ কাভার।
অবশ্যই একবারে ফ্রি সাইজ থাকবে কাভার। ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম রাখছেন কত করে ভাই?
এই যে দেখেন, এটা ভাই মাত্র তিনশো আশি টাকা। তবে যদি কেউ আপনার যদি কেউ আপনার রেফারেন্স দেয় তাহলে আর দশ টাকা ছাড়।
অনলি তিনশো আশি টাকা করে।
আমরা তিনশো আশি বিক্রি করি, কিন্তু আপনার রেফারেন্স দিলে দশ টাকা ছাড়।
আরো দশ টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনার টুইল গোল্ড।
ওকে, নেক্সট কি দেখাবেন ভাই? Twill gold.
হ্যাঁ, ওইটা কিন্তু আপনার অনেকে টুইল বলে বিক্রি করে, হ্যাঁ, সুতির ভিতরে টুইল, কিন্তু ওইটা হ্যাঁ টুইল, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল টুইল, টুইল গোল্ড। এই যে দেখেন মালের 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 কালারটা দেখেন,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখছেন
একবারে কিন্তু বড় সাইজের ভিতর হবে, কিন্তু অসাধারণ কালেকশন। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
অসাধারণ কালেকশন। এই যে দেখেন এখানে কি লেখা, মেদা হোম গোল্ড, মেদা হোম কালেকশন, দেখছেন?
ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র চারশো আশি টাকা বিক্রি করি, আবার দশ টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা রাখছেন।
হুম, এই যে আমাদের সব মাল দেখেন, এই যে এই মালটার নামটা দেখেন মেদা, যার নাকি ব্যাগ কাপড় বিক্রি করে তারা জানে যে বিয়ার মেধা এগুলো টুইলের মধ্যে বেস্ট। আমরা বললাম না একটা জিনিস, আমরা সময় বেস্ট কাপড়টা বিক্রি করবো ভাই।
অবশ্যই।
হ্যাঁ, দুই টাকা দাম এদিক ওদিক, কিন্তু কাপড় ইনশাল্লাহ খারাপ দিব না আপনাদের। এই যে দেখেন মালের সাইজটা দেখেন, হ্যাঁ, এটা সাত ফিট বা আট ফিট হবে, সাত সাইজটা হবে সাত ফিট বা আট ফিট, সাত ফিট বা আট ফিট একটা চাদর হবে, সাথে আবার দুইটা বালিশের কাভার।
ওয়াও, দেখছেন কত বড় কিন্তু হবে।
হ্যাঁ, এই যে এই যে কাভারটা দেখেন একদম রেডিমেড সেলাই করা,
অবশ্যই রেডিমেড সেলাই করা থাকবে।
এই যে রেডিমেড সেলাই করা। আসলে আমি বলবো কি ভাই, যারা নাকি কাপড়ের ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের দোকানে আসেন, দোকানে এসে কাপড়গুলো ধরেন, হাতান, আরো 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 পাঁচটা দোকান আছে, পাঁচটা দোকানের সাথে আমার দোকানগুলো মিলান, কাপড় ভালো কিনা যাচাই করে তারপর নেন। আমি কখনো বলবো না যে আপনি আমাদের প্রথমে অনলাইনে কাপড় নিয়ে নেন, আপনি ওই দোকানে আসেন, কাপড় দেখেন, যাচাই করেন, যদি ভালো লাগে তারপর নিয়েন।
অবশ্যই
এই যে দেখেন এক ফুলের ভিতরে, হ্যাঁ এক ফুলের ভিতরে নতুন একটা ডিজাইন, খুব সুন্দর।
এক ফুলের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। একবারে কিং সাইজ হবে কিন্তু।
এই যে দেখেন আমাদের কাপড়গুলো, আমাদের কাপড়গুলো আপনার হাত দিলে ফিল করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে আপনার স্পেশাল কাপড়। মানুষের থেকে আবার গজে আমরা তিনটা বেশি কাপড় কিনি, কিন্তু ভালো কাপড় রং কস গ্যারান্টি কাপড় কিনি, যাতে কাপড় রং কস গ্যারান্টি থাকে, ঠিক আছে? এই যে এটা একটা মডেল, এই যে নতুন একটা, আসলে যে এটা একটা মডেল আর খুব রানিং মডেল, স্টিক গোলাপ। এই মডেলটা কিন্তু মনে করেন যে আমি ব্যবসা শুরুতে দেখতেছি এটা আছে, ইনশাল্লাহ এখনো বিক্রি করতেছি। আমার মনে হয় এটার, হ্যাঁ এটা প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা এটা ভাই, এটার প্রচুর চাহিদা।
দেখেন এটা, এটা আপনার এটা আছে গোলাপি কালার আছে, আছে আপনার হলুদ কালারের ভিতরে, হোয়াইটটা আপাতত নাই, ইনশাল্লাহ আসবে সামনে।
এটা হোয়াইট কালারের ভিতরে আছে ভাই, হোয়াইটটা নাই। আচ্ছা,
এই যে দেখেন হোয়াইট ইনশাল্লাহ সামনে আসবে, বর্তমানে তিনটা কালার আছে।
এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এটি ভাই আমরা তো আসলে আমাদের প্রাইসটি একটু আমরা বেশি বিক্রি করি, সেক্ষেত্রে বাজারে এই মালগুলো ছশো আশি টাকা বিক্রি হয়, কিন্তু যারা আপনার ভিডিও রেফারেন্স দিবে তাদের জন্য ছশো ষাট, হ্যাঁ তাদের জন্য ছশো ষাট মাত্র। কারণ জানেন কেন? কারণ আমাদের এই মালগুলো তিনটা গজে বেশি কিনা, এগুলোই স্পেশাল প্যানেল। এই প্যানেলগুলো কিন্তু এগুলো মূলত প্যানেল এক ফুল, এক ফুলগুলো আমাদের গজে তিন টাকা বেশি দেয় কিনা, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ আমরা আপনারা আপনার ভিডিও রেফারেন্স যারা দিবে তাদের জন্য ছয়শো ষাট টাকা দিয়ে দিলাম।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন ভাই লাভটা কম, আমাদের আমাদের ব্যবসার লাভটা কম, লাভ কম করবো কিন্তু মাল মাল বিক্রি করবো বেশি।
এরকম হিউজ কালেকশন রয়েছে।
আজ এই মালগুলো ফোর পিস, এগুলোর সাথে কিন্তু কোলবাসে কাভার দেওয়া যাবে। আপনি যাদের লাগবে কাভার বলবেন, একশো টাকা অ্যাড করতে হবে সাথে, শুধু একশো টাকা অ্যাড করলে কাভার কাভার দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা এটা আমরা কাভার অ্যাড করে রাখছি, তাই দেখাইতেছি।
একশো টাকা অ্যাড করতে হবে।
এই যে মাঝখানে একটা ফুল দেখছেন, মাঝখানে শুধু একটা ফুল। এই যে কাভারটা দেখেন, এই যে দেখেন কোলবাসের কাভারটা দেখছেন, এই যে এই যে এই যে কোলবাসের কাভারটা, এই যে আপনার সাথে ইয়ে দেওয়া আছে আমাদের, ঠিক আছে, ম্যাচিং করা, সব ম্যাচিং করা কাপড় ইনশাল্লাহ।
অসাধারণ কোলবালিশের কাভার, ম্যাচিং করা থাকবে,
এই যে দেখেন বাইশের কাভারটা একদম সব রেডিমেড সেলাই করা আছে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ সবকিছু, ঠিক আছে, Free size.
একবারে রেডিমেড সেলাই করা থাকবে, একবারে ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি হচ্ছে আমাদের এখানে চাই যে হোমের হোমটেক্সের কাপড়ের ভিতরে, হোমটেক্সের কাপড়ের ভিতরে খুবই সফট কাপড়, খুবই আরামের কাপড়।
হোম টেক্সের কাপড়ের ভিতরে।
এই যে দেখেন এগুলো আপনার কোলবাসের কাপড় সেটিং করা, খুবই সফট কাপড়।
ওকে,
কাপড় আসলে এই কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন, কাপড়গুলো না ধরলে আমার আমার মুখের কথা আপনার আপনারা বুঝতে পারবেন না।
অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স।
এই যে দেখেন সাত ফিট আট ফিট হবে, সাইজটা কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে হোমটেক্সের ভিতরে একদম সফট কাপড়, কাপড় ধরলে কাপড়টা ফিল করতে পারবেন, এই কাপড়গুলো না ধরলে ফিল করতে পারবেন না। এটার সাথেও আপনার এই যে কাভার দেওয়া আছে, হ্যাঁ কোলবালিশের কাভার দেওয়া আছে, ফোর পিস সেটিং করা আছে। এই যে দেখেন কোলবালিশের কাভারটা একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে আপনার দুইটা কাভার, দুইটা কাভার থাকবে।
দুটা কাভার থাকবে,
আসলে আমাদের এখানে অনেক মাল আছে, বাটিকের এই যে বাটিক আছে, পেডির পেডি বাটিক, হ্যাঁ এখন সব তো আসলে দেখানো সম্ভব না, বিভিন্ন দামের বাটিক আছে।
খালি স্যাম্পল রেখে দিয়েছেন কিছু।
হ্যাঁ, আমাদের এখানে সাড়ে তিনশো টাকার বাটিক আছে, সাড়ে চারশো আছে, পাঁচশো টাকারও আছে, সাড়ে পাঁচশো টাকারও আছে।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর আসলে আমাদের এখানে আরো কোয়ালিটি আছে, তো আপাতত এটা, ও আচ্ছা আরেকটা কোয়ালিটি দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি, এটা খুব রেয়ার।
এক্সপোর্ট কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ এটা খুব রেয়ার, এটা আমাদের এখানে পাবেন একমাত্র আপাতত আপাতত শেখেরচর বাজারে এটা নাই।
পাওয়া সম্ভব না নাকি খুব কম?
এটা সরাসরি গার্মেন্টস থেকে আমরা বের করছি কাপড়টা। এগুলো দেশে বাইরে এক্সপোর্ট হয়, কাপড়গুলো খুবই সফট, খুবই আনকমন। হ্যাঁ, আমি জাস্ট একটা আইটেম দেখাইতেছি, আপনারা যারা নিবেন আমাদের সাথে ভিডিও কলে কন্ট্যাক্ট করলে আমরা ইনশাআল্লাহ ভিডিও কল দেখাই দিব। হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু হয় আপনার ফ্রি সাইজ, সাত ফিট বাই নয় ফিট, কাপড় কিন্তু হয় সাত ফিট বাই আট ফিট, কিন্তু এটা এক ফিট এক ফিট বড়, এটা এক্সট্রা এক ফিট দেওয়া আছে। দেখছেন সাইজটা দেখেন, এই যে নিচে কতটুকু যায়। এটা দাম রাখবো মাত্র আপনার জন্য আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা যান,
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরবর্তীতে দেখাবো হচ্ছে শাড়ি। আশা করবো আমাদের শাড়ি আইটেমগুলো। হ্যাঁ, এই যে আমাদের মিঠাই শাড়িগুলো কালেকশন দেখেন, এগুলা এগুলা কিন্তু মিঠাই কিন্তু ভাই আপনার পাঁচশো টাকা দামের আছে। আমি দেখি ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা অনেকে মিঠাই শাড়ি বিক্রি করে, কিন্তু এই কোয়ালিটি এই কোয়ালিটির ভাই তফাৎ আছে। আমি বললাম একটা কথা, যে কোয়ালিটি ভাই অনেক ম্যাটার করে, বুঝছেন? এই যে দেখেন আমাদের মিঠাইগুলো, এগুলো আপনার কাপড় যেমন পাবেন, এই যে দেখেন একটা একটা কাপড় খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো ভাই, এগুলো ভাই কোয়ালিটি আছে কাপড়ের, হুম, একদম সাইড সাইড সুতো সুতো দিয়ে করা, তারপর আপনার কাপড় ধরলেও ফিল করতে পারবেন।
হাতে কয় থাকবে এগুলি?
এগুলো ভাই পাক্কা বারো হাত, আর যে আর সাথে ব্লাউজ পিসটা সেটিং করা, এটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন মিঠাই, এটা কোয়ালিটি খুবই ভালো।
সাথে ব্লাউজ পিস থাকবে না? হ্যাঁ,
হ্যাঁ, প্রাইসটা আমরা একদিন ছয়শো পঞ্চাশ দিছিলাম, আগের বার আপনার ভিডিওতে ছয়শো পঞ্চাশ প্রাইস ছিল, কিন্তু এখন প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র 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 ছশো টাকা প্রাইস। আর যদি কারো কমের লাগে কমেরটাও আছে, মিঠাই কমেরটাও আছে, ঠিক আছে, ওইটা মাথায় রাখবেন, কমেরটাও আছে, ওইটা আমি দিতে পারবো যদি লাগে বলবেন। আর যদি বলেন যে না কোয়ালিটি লাগবে তাহলে এটা। আর এই যে এটা ছাড়া একটা আছে ফাগুন বউ, এটা হচ্ছে আপনার একদম ব্লাউজ পিস সেটিং করা, এক কালার এক কালার এক কালারের ব্লাউজ পিস। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা আপনার আপনার মাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকায় প্রাইস ছিল, চারশো আশি টাকা রাখবো, একদম পাক্কা এক গজ ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
কত রাখছেন এগুলির দাম শাড়ি ভাই? মাত্র চারশো আশি টাকা। অবশ্যই এক গজ থাকবে সম্পূর্ণ, চারশো আশি টাকা।
চারশো চারশো আশি টাকা, বারো হাত শাড়ি, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে না ভাই?
হ্যাঁ, পাঁচটা করে কালার হবে, পঁচিশ পিস থাকবে।
আচ্ছা, এক পেটিতে পঁচিশ পিস করে থাকে না ভাই?
এই যে এই যে এখানে দেখেন ডিজাইনগুলো, তাহলে বুঝতে পারবে।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, যেইটাই লাগবে আমাদের বলবেন, যখন যে ডিজাইনটা থাকবে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, ছবি কিন্তু চয়েস করে দিতে পারবেন। এই যে আমাদের এগুলা, এছাড়াও আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার যারা আছে, নকশি আছে, বিভিন্ন রেটের মাল আছে আরো। হ্যাঁ, আমি জাস্ট আপনার এখানে কিছু দেখাইলাম, আরো আমাদের আরো আরো মাল আছে, অনেক মাল আছে।
আচ্ছা, এখানে বাটিক শাড়িও দেখতে পাচ্ছি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটিক শাড়ি, বাটিক আমাদের কাছে, বাটিক আমাদের আপনার চারশো থেকে শুরু, আগে হ্যাঁ চারশো থেকে শুরু।
আপনারা বাটিক শাড়িও বিক্রি করে থাকেন। কত টাকার থেকে শুরু আছে ভাই বাটিক শাড়ি এখান থেকে? চারশো টাকার থেকে শুরু আছে।
এই যে এটা হচ্ছে আপনার, মানে আসলে আমরা তো বললাম না যে আমরা কোয়ালিটি খুব ফলো করি। এই দেখেন এই মালগুলো, এই মালগুলো কিন্তু আরো কমেরও আছে, হ্যাঁ, কিন্তু আমাদের যে কাপড়গুলো হাত দিলে বুঝতে পারবেন, এগুলো আসলে তেনা বেশি না ভাই, কাপড় বেশি, একটা কথা মনে রাখবেন, তেনা বেচলে ভাই দাম কম ছিল, কাপড় বিক্রি বিক্রি করি, এগুলো আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাক্কা বারো হাত হবে, ভিতরে আবার একটা ব্লাউজ পিস থাকবে এক গজের। এই যে এখানে কালার আছে, এই যে পেডি আছে দেখেন, পেডিগুলো কালারগুলো দেখেন, হুম কালার দেখেন, পেডি দেখেন, হ্যাঁ সম্পূর্ণ বাংলাদেশে পাইকারি।
প্রচুর কালেকশন রয়েছে এমন না? শুধুমাত্র পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
দেখেন ব্লকের শাড়ি আছে, হ্যাঁ মোম ব্লক, মোম ব্লক হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
বিভিন্ন ক্যাটাগরি শাড়ি আছে। মানে আপনাকে যখন কল দিবে তখন আপনি কালেকশন দেখাতে পারবেন না ভাই?
হুম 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 এই যে ব্লাউজ পিসটা দেখেন, হুম হুম এই যে এই যে দেখেন ব্লাউজ পিসটা,
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না। চারশো টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত শাড়ি আছে ভাই?
আমাদের এখানে এগারোশো টাকা পর্যন্ত শাড়ি আছে, এগারোশো টাকার পর্যন্ত, এগারোশো টাকা পর্যন্ত।
এগারোশো টাকা পর্যন্ত।
ওইটা একদম চিকন সুতার, একদম চিকন সুতার কাপড়, হুম একদম চিকন সুতার কাপড়, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি।
একবারে চিকন সুতা থাকবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন না ভাই? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যত পিস লাগে, যে যেরকম ডিজাইন লাগে, যদি কারো ডিজাইন লাগে যেরকম ডিজাইন আমার দুশো পিস শাড়ি লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই।
কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
কুরিয়ার মধ্যে মিনিমাম দশ পিস। যারা নাকি অনলাইনে আমাদের ফলো করতে চান, আমাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে ক্যাবি হোমটেক্স নামে, আপনারা ক্যাবি হোমটেক্স থেকে সার্চ করলে আমাদের অনলাইনে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর সরাসরি আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।